সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার ও ময়মনসিংহের বিভিন্ন পোশাক শিল্প কারখানায় শ্রমিকদের বেতন ও ঈদ বোনাস নিয়ে তীব্র সংকট দেখা দিয়েছে। বিজিএমইএ ও বিকেএমইএ তথ্য অনুযায়ী ঈদ কারখানায় এখনো মার্চ মাসের সম্পূর্ণ বেতন পরিশোধ করা হয়নি। চলে এসেছে ঈদ এবং শ্রমিকরা এখনো পর্যন্ত সম্পূর্ণ বেতন বোনাস কিছুই পায়নি। এ নিয়ে শ্রমিকরা খুব বেশি আন্দোলন করছে। চলুন দেখে আসি কিছুটা ফুটেজ।
এই মুহূর্তে আছি পল্টন মোড়ে। দেখছেন, এখানে কিন্তু শ্রমিকরা এখনো আছে, তাদের স্লোগান নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, ফুটেজ দেখে চলে এসেছি স্টুডিওতে। এখন আমরা কথা বলবো চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বার অফ কমার্সের ভাইস প্রেসিডেন্ট এবং সিএনটিভি এর উপদেষ্টা এএম মাহবুব চৌধুরীর সাথে। চলুন জেনে নিই তিনি কি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার, ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন পোশাক শিল্প এলাকায় শ্রমিকদের বেতন ও ঈদ বোনাস পরিশোধ নিয়ে যে তীব্র সংকটটা দেখা দিয়েছে, এ নিয়ে আপনি বিজিএমইএ ও বিকেএমইএ কে কি কিছু বলতে চান বা কিছু পরামর্শ কি দিতে চান?
আমি বিজিএমইএর চারবার ডাইরেক্টর ছিলাম, তো এখন আমি বিজিএমইএ অ্যাডভাইজার হিসেবে কাজ করি। তো আমার কাছে খুবই এখন, that is, সহমর্মিতা আছে এই শ্রমিক যারা আজকে বিকেলে দেখলাম প্রায় 234 ইন্ডাস্ট্রি একটা টিভিতে দেখলাম, আমার বিজিএমইএর এক নেতা বলতেছিল ওরা ঠিক মতো বেতন দিতে পারছে না এবং বাকি সব কিন্তু দিতে পেরেছে এবং প্রায় 1800, 1700 গার্মেন্ট ফ্যাক্টরি দিতে পেরেছে। এটা একটা বড় অ্যাচিভমেন্ট। তো আমি ধন্যবাদ জানাই বিজিএমইএকে এই জন্য, তারা ব্যবস্থা করতে পেরেছেন এটা। কিন্তু এখন যারা ব্যবস্থা করতে পারতেছে না তাদের জন্য আমি আবার খুবই মানে আমার সমবেদনা তাদের জন্য রয়ে গেছে। সাথে সাথে ওই যেই শ্রমিকদের জন্য, তাদের জন্য আমার সমবেদনা আছে। এখানে আমি কারো দোষ দেব না। মেয়েদের তো বেতন পেতে হবে না, ঈদ করবে কেমনে, খাবে কেমনে? এর মধ্যে আজকে প্রায় 34টা ফ্যাক্টরি একদম বেতন বোনাস কিছু দিতে পারবে না, এরকম একটা 34টা বা সামথিং একটা তথ্য পেলাম। তো এটার জন্য এখন আমি বিজিএমইএ বিকেএমইএকে রিকোয়েস্ট করব, আমার প্রস্তাব, ব্যবসায়ী নেতা হিসেবে প্রস্তাব দেব যে That is, EPB এবং বিজিএমইএ মিলে ব্যাংকের সাথে একটা সুপারিশপত্র দিয়ে যাতে এদেরকে একটা লোন দিয়ে হলেও এদের বেতনটা দেওয়া হয়।
লোনটা কার নামে হবে?
লোনটা হবে কোম্পানির নামে হবে। যে ফ্যাক্টরি কোম্পানি আছে, কোম্পানিতে ডাইরেক্টর, ম্যানেজার যা আছে, ওরা বা মালিক যা আছে, ওরাই লোনটার জন্য দরখাস্ত করবে। এবং এটা নিয়ে হলেও, এটা আগেও এরকম হয়েছে, আমরা বিজিএমইএ থেকে ব্যবস্থা করে আমরা দিতে পেরেছি। তো এখন দেশের যাতে ফার্দার কোনো আনরেস্ট না হয় এদের এবং এরা যাতে কষ্ট না পায়, বেতন বোনাস না পেলে তো খাবে কি, ঘর ভাড়া কোত্থেকে দেবে? এই জন্য দোষ কারো নাই। বিগত সময়ে কিছু আনরেস্টের জন্য টাইমলি আপনার স্বৈরাচাররা প্রচুর গুলি চালাইছে, প্রচুর মানুষ হত্যা করেছে, যে ঢাকা শহরে তো ফ্যাক্টরিগুলা ঠিক মতো চালাতে পারে নাই। গাজীপুর, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, এই সাভার, এগুলোতে ফ্যাক্টরিগুলো আপনার, that is, ওই এফেক্টটা এখন হচ্ছে। 6 মাস আগে যে আপনার স্বৈরাচারীর, that is, দমন পীড়নের ইয়েতে, কর্মকাণ্ডে যেটা এফেক্ট হয়েছে, এই এটা হচ্ছে কারণ তখনকার যে অর্ডারগুলো ছিল, ওই বায়ার সেই অর্ডারগুলো টাইমলি এখন শিডিউল রপ্তানির সময় বা পেমেন্ট আসার সময় হয়তো 3 মাস পরে পেমেন্ট পাওয়ার কথা, এখন এটা রপ্তানি হয় নাই, 3 মাস পরে সে পেমেন্ট করতে পাবে, এই 3 মাস পরে এখন এই আনরেস্টটা হচ্ছে। তাহলে এই তো ওর ওই বেচারা যে মালিক, তার তো সেও বিপদগ্রস্ত এখন, আর শ্রমিকরা তো বিপদগ্রস্ত আছেই। এই জন্য এটাকে জরুরি ভিত্তিতে দিন আছে মাত্র তিনটা, এই 3 দিনের মধ্যে যাতে বিজিএমইএ, আমি তাদেরকে, আমার বন্ধুদেরকে আমি এমনিও প্রস্তাব দিয়েছি এবং ইপিবির পরিচালক, ইপিবির ভাইস চেয়ারম্যান সাহেব হচ্ছে এখন বিজিএমইএ এর প্রশাসক, তো উনিও এটার জন্য চেষ্টা নেবেন এবং বাংলাদেশ ব্যাংকের সাথে নিয়ে বাংলাদেশ ব্যাংক, ইপিবি আর বিজিএমইএ বসে শিডিউল ব্যাংকগুলোর সাথে একটা সেটেলমেন্ট করবে, তো সেটেলমেন্ট করবে যে আপনারা টাকাটা দেন, দেওয়ার পরে আপনাদের সাথে একটা এটা লোন হিসেবে থাকবে, লোন তো এমনি ফ্যাক্টরিতে আছে, এটা লোন হিসেবে দিতে হবে।
চুক্তি করবে। বিশেষ করে যে ছোট ও মাঝারি কারখানাগুলো আছে, আপনি কি মনে করেন এগুলোর জন্য কোনো সরকারি সহযোগিতা আসতে পারে বা আসা উচিত?
সরকারি প্রণোদনা তো আপনার করোনার সময় একটা প্রণোদনা ছিল, এর আগেও প্রণোদনা ছিল, এরপরও প্রণোদনা আছে। আপনার এটা এখানে আবার হচ্ছে একটা জিনিস, আপনার গার্মেন্ট মালিকের মধ্যে 7000 গার্মেন্ট মালিক ছিল, এখন এটা 3000-এ আসছে, 4000 কোথায়? এই ছোট মাঝারি ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে এক একটা। এরকম যদি আপনার দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ইমপ্রুভ না করে এবং যদি শ্রমিক অসন্তোষ না কমাইতে পারেন, তাইলে এই ছোট ফ্যাক্টরিগুলো বাঁচবে না। এই জন্য ছোট ফ্যাক্টরিগুলোকে বাঁচানোর জন্য এদেরকে প্রণোদনা দিতে হবে। সেটা হচ্ছে কারণ গ্যাস প্রাইসে প্রণোদনা দেন, ব্যাংক ইন্টারেস্টে প্রণোদনা দেন। ব্যাংক ইন্টারেস্ট হচ্ছে আপনার সিঙ্গেল ডিজিট রাখতে হবে। গ্যাস প্রাইস এখন দ্বিগুণ যেটা বাড়ানোর প্রস্তাব হচ্ছে, যেটা আপনার মানে রিসোর্স কস্ট যেটা বাড়তেছে, ওটাকে বাড়লেও ওটাকে সাবসিডি দিয়ে প্রণোদনা দিতে হবে। সাবসিডি দিয়ে যদি আপনাকে ফ্যাক্টরি চলে, তাহলে তো আপনি ফ্যাক্টরি থেকে তো এটার আপনার এক্সপোর্ট প্রসিড পাবেন, বৈদেশিক মুদ্রা পাবেন, আপনার এখানে আরো পাবেন হচ্ছে ভ্যাট পাবেন, that is income tax পাবেন। কিন্তু এই এখন যদি আপনি এই দিকে সাবসিডি then, that is গ্যাসের সাবসিডি দেন বা আপনার গ্যাস প্রাইসটা না বাড়ান, তাইলে কিন্তু এই টাকাটা আপনি পাচ্ছেন এর প্রোডাকশনের বিপরীতে ইনকাম ট্যাক্স হিসেবে পাচ্ছেন, ভ্যাট হিসেবে পাচ্ছেন। বৈদেশিক মুদ্রা আসতে যেটা দিয়ে আপনি ওষুধ কিনতে পারবেন, চাল কিনতে পারবেন, ভালো ভালো আপনার প্রয়োজনীয় ইনফ্রাস্ট্রাকচারাল সামগ্রী কিনতে পারবেন। এই জন্য আপনার এখানে আমি প্রণোদনা দেওয়ার জন্য রিকোয়েস্ট করবো গভর্নমেন্টকে।